আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের তৈরি বিরিয়ানির রেসিপি। তো মা কিভাবে বানায় চলো তোমাদের সকলকে দেখাই। প্রথমে মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে দিয়ে দিচ্ছি লবণ, জিরে গুঁড়ো। এরপর যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য অল্প পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, তারপর দেব ধনে গুঁড়ো, ধনে গুঁড়োর পর দেব গরম মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়োর পর দিয়ে দিচ্ছি কিশমিশ, এরপর অ্যাড করব বিরিয়ানি মশলা, তারপর দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো দই। এবার এর মধ্যে দেওয়া হবে কিছু কাজু বাদাম, তারপর দেব রসুন বাটা, তারপরে দেব কুচি করা টমেটো, আর এরপর দেব কিছু পরিমাণ আদা বাটা। এবার সব জিনিসগুলো দেওয়ার পর দেব অল্প পরিমাণ তেল। এরপর এটাকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে ম্যারিনেট করে বেশ খানিকক্ষণের জন্য রেখে দিতে হবে। তারপর বিরিয়ানির চালটাকে পরিষ্কার করে ধুয়ে সেটাকে ভাত রান্না করে নিতে হবে। কিছু গোটা গরম মশলা এতে দিতে হবে। আর এদিকে বানিয়ে নেওয়া হচ্ছে বেরেস্তা। পেঁয়াজগুলোকে বেশ পাতলা পাতলা করে কেটে মাঝারি আঁচে ছাঁকা তেলে গোল্ডেন ব্রাউন করে ভেজে তাকে তুলে নিতে হবে। এরপর নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আলুগুলোকেও ওই একই তেলে ভালো করে গোল্ডেন করে ভেজে তুলে নিতে হবে। এরপর ওই কড়াইয়ে আর একটু তেল আর ঘি মিশিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা ফোড়ন। তারপর ওর মধ্যে দিতে হবে পেঁয়াজ কুচি, দিয়ে সেটাকে ভালো করে গোল্ডেন করে ভেজে মিশিয়ে দেবো আমরা টমেটো কুচি। এরপর টমেটো কুচি দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর ওর মধ্যে আমরা মিশিয়ে দেবো নুন। নুন দিয়ে নেড়ে এর মধ্যে ম্যারিনেটেড চিকেনটা দিয়ে ভালো করে কষতে হবে। এরপর কষা হয়ে গেলে চিকেনটা একটু ঝোল ঝোল রেখে নামিয়ে নিতে হবে। তারপর একটা পাত্রে তেল মাখিয়ে তাতে ভালো করে তেজপাতা নিচটায় সাজিয়ে দিতে হবে যাতে বিরিয়ানির তলাটা না ধরে যায়। এরপর বিরিয়ানির চাল, আলু, বেরেস্তা, মাংস সবই রেডি, তোমরা দেখতে পাচ্ছ। এবার হচ্ছে লেয়ারিংয়ের পালা। প্রথম লেয়ারে দিয়ে দেওয়া হচ্ছে ভাত, এরপরে সাজিয়ে দেওয়া হচ্ছে মাংস, এরপর ভাজা আলু, বেরেস্তা, পুদিনা পাতা, ধনে পাতা কুচি, ঘি আর বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে। এরপরে সেকেন্ড লেয়ার করা হবে, ভাত দিয়ে দেওয়া হচ্ছে যার জন্য। এবার পরপর একইভাবে একই প্রসেস রিপিট হবে, তোমরা দেখতে পাবে। কিন্তু এবার হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা হাঁড়ি বা অন্য বাসন থাকতে কড়াইয়ে কেন করছি। অ্যাকচুয়ালি এই কড়াইটা না অনেকটাই বড়, আর বিরিয়ানি সেদিন প্রায় 2.5 কেজি মাংস 1.5 কেজি চাল দিয়ে করা হচ্ছিল। তো আমাদের না ঠিক অতটা বড় বাসনপত্র নেই। আর বিরিয়ানির পিসগুলো নিয়েও অনেকে কথা বলতে পারো, তাই জানিয়ে দিই, এটা নর্মাল যেভাবে মাংসের ঝোলের পিস হয় তার থেকে একটু বড় পিস কাটা হয়েছে, কিন্তু বিরিয়ানির পিস কাটা হয়নি। বিরিয়ানিতে যেমন মাংসটা চার ভাগ করে কাটা হয় একটা আর কি চিকেনকে, তো সেটা করা হয়নি, নর্মাল পিস করা হয়েছে। যেহেতু বাচ্চারা খাবে, অত বড় পিস ওরা খেতে পারবে না, কিন্তু এভাবে পিস করলে বেশ অনেকটা পরিমাণ ওরা অনেকগুলো পিসই খেতে পারবে। এবার চলে আসি মেইন উপকরণে। দুধের মধ্যে জাফরান আর ইয়েলো ফুড কালার মেশানো হয়েছে, আর তাতে দিয়ে দেওয়া হচ্ছে কেওড়া জল। আর এরপর দেওয়া হবে কিছু পরিমাণ গোলাপ জল আর বেশ 3-4 ফোঁটা মিঠে আতর, যাতে স্মেলটা ভালো হয় আর কালারটা আসে বিরিয়ানিতে। তো লেয়ারিং করার পর এই যে আমরা মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা বিরিয়ানির ওপর ভালোভাবে দিয়ে দেওয়া হচ্ছে। এবার বিরিয়ানিটা দমে বসানোর জন্য রেডি। আমরা কিভাবে এবার দম দিই দেখো, এটা আমাদের টেকনিক, সবার সাথে মিলবে না। কিন্তু এই কড়াইয়ের মাথায় আমরা একটা সমমাপের গামলা দিয়েছি আর তার ওপর দিয়েছি নোড়া, যাতে ভাপটা না বেরিয়ে যায়। আমরা কিন্তু আটা দিয়ে সিল করিনি। এইটা এবার প্রায় 30 মিনিট মতো দমে দেওয়ার পর আমাদের বিরিয়ানি খাওয়ার জন্য রেডি। সেদিন ছিল 12ই জানুয়ারি আর আমার টিউশনে আমার স্টুডেন্টদের ছিল পিকনিক। তো তাই জন্যই এই বিরিয়ানি ছিল মেন ডিশ, আর ছিল সাইডে অনেক ডিশ, সেগুলো তোমরা পরের ভ্লগে দেখতে পাবে। তো আপাতত তোমরা ওদের মুখ থেকেই শুনে নেবে যে ওদের কেমন লেগেছে বা কিছু। পিকনিক ভ্লগে কিন্তু আসছে আরও নতুন নতুন চমক। তো তোমরা এবার দেখো, ওরা একটা রিভিউ দেবে ছোট্ট করে বিরিয়ানিটা কেমন লাগলো। আমার মায়ের হাতের তৈরি বিরিয়ানি অবশ্যই দেখতে থাকো।
জাস্ট ওয়াও, চাউল খেলাম।
চালটা খেয়ে কেমন লাগছে?
দারুণ।
তোর কেমন লেগেছে বিরিয়ানি? দোকানের মতো হয়েছে?
আর্সেলান ফেল।
তোর কেমন লেগেছে সৌম্য?
খাইনি।
খেয়ে রিভিউ দাও।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ভালো।
এছাড়াও সবার শেষে খেতে বসেছিলাম আমরা বাড়ির কজন, আমি, বোন, অঞ্জু মাসি, মা সবাই ছিলাম। আমি খাচ্ছিলাম বিরিয়ানিটা স্যালাড দিয়ে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর উৎসাহ পেলে এরকম আরও ভ্লগ দেবো। টাটা সকলকে।